আজকের আবহাওয়াটা অনেকটা মেঘাচ্ছন্ন এবং এই কারণেই টেম্পারেচারটা মোটামুটি কন্ট্রোলে রয়েছে এবং রয়েছে ব্যাপক হাওয়া। তো ফলে মনে হচ্ছে যেন একটি মেঘের চাদর দিয়ে প্রকৃতি ঢেকে দিয়েছে, যাতে করে ট্যুরিস্টরা দেখতে পারে। তবে আরেকটু উজ্জ্বল হলে ভালো লাগতো। এই যে হারবার হংকংয়ের, এটা কিন্তু আসলে পৃথিবীর মধ্যেই দেখার মতো একটি স্থান এবং লক্ষ লক্ষ ট্যুরিস্ট সারা বছর ধরে এখানে আসতে থাকেন এবং আসেন। আচ্ছা, একটু পরে রাত্র আটটার দিকে এখানে একটা সিম্ফনি অফ লাইটিং, মানে লাইটিংয়ের সাথে সাথে একটা মিউজিকের একটি প্রোগ্রাম করা হয় ট্যুরিস্টদের জন্য। সো কখনো আপনারা হংকংয়ে এলে অবশ্যই এটা দেখবেন, খুবই নয়নাভিরাম, মনোরম এবং মনোজ্ঞ পরিবেশনা হয়ে থাকে। সো এই সেই স্টার ফেরি, যেখানে বিভিন্ন উৎসব পার্বণে ফায়ার ওয়ার্কও হয়ে থাকে। অ্যান্ড এই তো, hope to see you in Hong Kong very soon. Bye bye.